الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি আজমাইন। কওলাপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট আলেমে দ্বীন আনোয়ার হোসেন ভাই, সুযোগ্য সঞ্চালক, আমাদের মাঝে কথা বললেন সুললিত কণ্ঠে জ্ঞান ও গর্ব কোরআন হাদিসের আলোকনায় মনোমুগ্ধকর তাফসীর পেশ করলেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আমি শুধু ওনার নামই শুনেছি, কিন্তু আজকে সচক্ষে দেখার এবং তার কথা শোনার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, এর জন্য আবার শুকরিয়া। প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু কথা না বললেই নয়, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ মানে প্রধান অতিথি হয়তো উনি আসেন নাই বা আসতেও পারেন, এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, স্টেজে থাকা ওলামা Hazrat, আপনারা যারা সামনে আছেন, পর্দা আড়াল থাকা মা বোন সহ, আমি আবার প্রত্যেকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত হুজুর কথা বললেন, কিরকম শোনা গেল? মনে হচ্ছে সারা রাত যদি আমরা শুনি তারপরে শুনতে ইচ্ছা করবে, কারণ কথাগুলা কি ওনার নিজের, আর ওনার ঢাকা থেকে নিয়ে আসা না কোথাকার? আল্লাহর কোরআনের কথা। আল্লাহ তাআলা সূরা মরিয়মের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াসআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা ঈমান নিয়ে আসে এবং নিজে ভালো আমল করে, আল্লাহ তাআলা তাদের জন্য মানুষের অন্তরে মহব্বত পয়দা করে দেন। একে পরস্পর পরস্পরের মন জুড়ে দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ তাআলা সূরা আনফালের তেষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ, আল্লাহই পারেন, আল্লাহ পারেন মানুষের মন মানুষের সাথে জুড়ে দিতে। তুমি যদি, আল্লাহ বলছে, তুমি যদি পৃথিবীর সমস্ত শক্তি আর জনশক্তির অর্থ শক্তি খরচ করো, একজন মানুষের, সমস্ত মানুষের মধ্যে দূরের কথা, একজন মানুষের মনের সাথে আরেকজন মানুষের মন, মাহফুজুর ভাই বলেন, মাহমুদ হাসান ভাই বলেন, কারো মন কারোর সাথে জুড়তে পারবা? আল্লাহ পারবেন। আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ ওনার কণ্ঠে মধু দিয়েছেন। মাহফুজুর ভাইয়ের কথা শুনি নাই, উনি আধুনিক শিক্ষায় সুশিক্ষিত, কোরআনের শিক্ষা, আল্লাহ রসুলের আদর্শ শিক্ষায় উনি সুশিক্ষিত, শুনলে নিজেকে গর্বিত মনে করতাম। যাই হোক, আগামীতে আল্লাহ তাআলা শোনার তৌফিক দিলে শুনবো ইনশাআল্লাহ। কোরআনের মাহফিল, কোরআনটা কি জিনিস? আল্লাহ তাবারক তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমাজ থেকে যাবতীয় অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, আহত, নিহত, হত্যা, গুম, খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানে জবরদখল, লুটপাট, আত্মসাৎ সহ সর্বপ্রকারের কি অনৈতিকতা, অসামাজিকতা, বিশৃঙ্খলা, অশান্তি দূরীভূত করে সমাজে একটা শান্তির পরিবেশ সৃষ্টির মাধ্যমে প্রত্যেকটা মানুষকে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তির গ্যারান্টি দেওয়ার জন্য আল্লাহর কোরআন পাঠিয়েছেন। সেই কোরআন আমরা শুনলাম, শুনলাম তো। আমি বিনীতভাবে অনুরোধ করব, কথা বলার সুযোগ নাই, সময় নাই, ঠান্ডা বেশি করতেছে, শেষ করব। বলবো আল্লাহ তাবারক তাআলা যে কোরআন, এই কোরআনের মর্যাদা সম্পর্কে হাদিসে কুদসিতে আসছে, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেন, ফাদলু কালামিল্লাহ আলা সাইরিল কালাম কা ফাদলিল্লাহ আলা খালকিহি। পৃথিবীর সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের যেরকম মর্যাদা, পৃথিবীর সমস্ত বই পুস্তকের উপরে সেই আল্লাহর কোরআনের সেরকম মর্যাদা। এই কোরআন দেখলে সওয়াব, পড়লে সওয়াব, আমল করলে সওয়াব। এই কোরআন যেই পড়বে সেই জ্ঞান পাবে। সূরা জাসিয়ার বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাযা বাসাইরু লিন-নাস হুদা ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। এই কোরআন দিব্য জ্ঞানের আলো। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান, অমুসলিম যারাই পড়বে তারা জ্ঞান পাবে। তবে এর থেকে হেদায়েত আর রহমত তারাই পাবে যারা এটা আমলের নিয়তে অনুধাবন, অনুসরণ, অনুকরণ করবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। যে কথাগুলো হুজুর বলেছেন আমল করতে পারবো তো? যদি আমি কোরআন আমল করি তাহলে আমার লাভটা কি? আল্লাহ রাসূল সাক্ষ্য দিচ্ছেন যে ব্যক্তি কোরআন পড়বেন এই নিয়তে এর থেকে হালালকে হালাল, হালালকে হারাম জানবেন, প্রতিষ্ঠা করবেন, তাকে আল্লাহ জান্নাত দেবেন। তার পিতামাতা সহ দশ ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করবেন যাদের জন্য দোজখ ওয়াজিব হয়ে গিয়েছিল। ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাল কুরআনা ফাস্তাজহারাহু ওয়া ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহু বিজান্নাতা। তাহলে কোরআনটা বুঝে পড়তে হবে নাকি বলেন? কোরআন যদি আমি বুঝে পড়ি, দেখেন এখানে যারা আছেন গত একশো বছর আগে তো ছিলেন এখানকার কেউ, একশো বছর পরে কেউ থাকবেন? কোথায় যাবেন? যে আল্লাহ আমাদেরকে পৃথিবী পাঠিয়েছেন সেই আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে, তাই না? আল্লাহ তাবারক তাআলা সূরা বাকারা আঠাশ নম্বর আয়াতে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, আল্লাহ আফসোস করতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা আল্লাহর আইনকে অস্বীকার করো, কোরআনকে অস্বীকার করো, রাসূলের আদর্শকে অস্বীকার করো, হুজুরদের কথা অস্বীকার করো। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত অস্তিত্বহীন, আমি তোমাদের অস্তিত্ব দিলাম, জীবন দিলাম, but is not forever.
সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ জি খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন দেওয়ার আগে মৃত্যু লিখে দিয়েছেন, কিছুদিন পৃথিবীতে রাখবেন, কে কত উত্তম আমল নিয়ে আসতে পারেন। যদি আমল নিয়ে আমরা যেতে পারি আমরা জান্নাতি, নাকি বলেন? আমল নিয়ে যেতে না পারলে আল্লাহর হুঁশিয়ারি। সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বিশ্বাসী মানুষেরা, প্রত্যেকটা মানুষের এটাই লক্ষ্য করা উচিত প্রতিনিয়ত প্রতিক্ষণে সে আগামীকালের জন্য কি অগ্রিম রসদ পাঠিয়েছে। আগামীকালটা কি? আগামীকাল হলো মালাকুল মউত যখন আসবে, আগামী আগামীকাল হবে কবর যখন রাখা হবে, তিনটা মেইন প্রশ্ন করা হবে। আগামীকাল হবে নেকি বদির ওজন হবে, অর্থাৎ মিজানের নেকি বদি ওজন করা হবে আগামীকাল। আগামীকাল হবে পুল সিরাত রাস্তা ত্রিশ হাজার বছর পার হয়ে যাবে আগামীকাল। আগামীকাল হবে আসলে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিন হবে আগামীকাল। আগামীকাল হবে আল্লাহ তাবারক তাআলা দিন কিয়ামতের দিন ইসলাম হাকিম হয়ে বসবেন, বিচারক হয়ে বসবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাফায়াত করবেন, তিনি জান্নাতি, তিনি জান্নাতি, তিনি জান্নাতি। আমরা প্রত্যেকে আল্লাহ রসুলের সাফায়াত পেতে চাইতে পারি না, চাই কি চাই না?
চাই।
আল্লাহর আদর্শ, আল্লাহ রসুলের আদর্শ মানতে হবে, তাইলে হবে কি হবে না? সে মানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো অবশ্যই করতে হবে, মৌলিক ইবাদত। এগুলো করে সরাসরি জান্নাতে যাবে এই কথা বলা নাই। আছে? হুজুরা বলছেন কি, আল্লাহ রসুল আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। রসুল বলছেন চাবির দাঁতটি ঠিক মতো থাকা লাগবে, কারণ সব চাবি দ্বারা সব ঢ্যাকসো বাক্স খোলা যায় না, সব ঘরের দরজা খোলা যায় না, যায় নামাজ হজ করলে আপনি নিষ্পাপ শিশুর মতো হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর সাতবার তোয়াফ করবেন, মাকামা ইব্রাহিমের দুই রাকাত নামাজ পড়বেন, জমজম কূপের পানি পান করবেন, তিনি যত বড় পাপী হন না কেন আল্লাহ তাবারক তাআলা তাকে নিষ্পাপ করে দিবেন। আমরা প্রত্যেকে নিয়ে করি আল্লাহর ঘর তোয়াফ না করে, রসুলের রওজা জিয়ারত না করে মাটির কবরে না শোয়া। সম্মানিত উপস্থিতি, আমি বলছি একটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দেবেন, মঙ্গল দেবেন। আল্লাহ তাবারক তাআলা আমাকে মাফ করবেন, আমার গুনাহ মাফ করবেন। আল্লাহ তাবারক তাআলা একটা কাজের বদৌলতে আমাকে জান্নাত দেবেন। আল্লাহ তাবারক তাআলা ওই একটা কাজের বদৌলতে জান্নাতে আমাকে সুরম্য স্থান তালিকা করে দিবেন। আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার সকল ক্ষেত্রে কি করবেন? বিজয় দান করবেন। পারবো তো সেই কাজটা করতে? সূরা সফরের এগারো বারো তেরো নম্বর আয়াতে আল্লাহ বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি যালিকাল ফাওজুল আযীম ওয়া উখরা তুহিব্বুনা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
যে কথাটা বললাম তার আরবিটা হলো এটা। সমানের ভাড়া ব্যাখ্যার অবকাশ নাই, আপনারা হয়তো সবাই একটু অস্থির অবস্থায় আছেন। বিনীতভাবে অনুরোধ করব, আল্লাহর কোরআনটা আমাদেরকে অবশ্য অবশ্যই জানতে হবে। আল্লাহর কোরআন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়নের জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে দাওয়াতি কাজের মাধ্যমে। আমরা প্রত্যেকে দাওয়াতি কাজ করবো আল্লাহর বিধান কায়েমের সাথে। প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা ইউনিটে, ওয়ার্ডে, মৌজায়, ইউনিয়নে, উপজেলা, জেলায়, বাংলাদেশের সর্বোচ্চ ফোরাম জাতীয় সংসদে আল্লাহর বিধান কায়েমের আপ্রাণ প্রচেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেশ চালানোর কথা বোধহয় আল্লাহর কোরআনে নাই, আছে না নাই? দেশের সম্পদ কিভাবে বিলি বন্টন করতে হবে, গুটি কতেক চোর ডাকাত খাবে না আঠারো কোটি মানুষ পাবে, এটা কোরআনে আছে না নাই? সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ আছে, মা আফআল্লাহু রাসূল মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়াল রাসূল ওয়াল যুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম ওয়া মা তাকুম রাসূল ফাকুযু মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আয়াতটা লম্বা, এটা বলতে গেলে অনেক সময় লাগে, মাঝখানের কথাটা বলি, বলবো?
হুম,
কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, রাষ্ট্রীয় সম্পদ শুধু তোমাদের ধনীদের মধ্যে আবর্তিত হবে না, বিশেষ দলের মধ্যে আবর্তিত হবে না, বিশেষ নেতা কর্মীর মধ্যে আবর্তিত হবে না, এটা টপ টু বটম, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে আপনার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে গরিব দুঃখী মেহনতি ফকির মিসকিন কিভাবে রাষ্ট্রীয় সম্পদ ভোগ করবে সে কথা কোরআনে বলে দেওয়া আছে না?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
না ধনীগুলা চোর ডাকাতি করবে। একজন মানুষ, একজন পিয়ন সাড়ে চারশো কোটি টাকার মালিক, একজন মন্ত্রী সাতশো বাড়ির মালিক। আপনারা বলার সময় নাই জন্য বলবো না, শুনবেন? ধৈর্য আছে? একজন মন্ত্রী, বাংলাদেশের তিনশো এমপি মন্ত্রী মিনিস্টার ছিল, ছিল না? সবার কথা আপনারা জানেন। আমি একজন মন্ত্রীর কথা, সাইফুজ্জামান জাবেদ, উনি ভূমি মন্ত্রী ছিলেন মাত্র ছয় বছরে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কষ্টার্জিত অর্থ আত্মসাৎ করে বাংলাদেশের ভিতরে অবৈধ সম্পদের পাহাড় মার পর্বত করেছেন। বাংলাদেশের টাকা দিয়ে লন্ডন সিটিতে তিনশো ষাটটা বিলাসবহুল বাড়ি ক্রয় করেছেন, আমেরিকায় নয়টা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট করেছেন, দুবাইতে ওনার নামে আড়াইশোটা, ওনার স্ত্রী নামে পঞ্চাশটারও বেশি বাড়ি ক্রয় করেছেন।
শেষ করতে বলো।
একজন ডাকাত মন্ত্রী পৌনে সাতশো বাড়ির মালিক। এরকম মন্ত্রী দরকার নাকি বলেন?
সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে সেই নেতৃত্বের প্রয়োজন, যিনি হবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি পৌনে তিন বছর খিলাফতের দায়িত্ব পালন শেষে সর্বপ্রকারের খরচাদি ব্যয়ভার বহন করার জন্য মাত্র ছয় হাজার দিরহাম বাইতুল মাল থেকে নিয়েছিলেন।
চা দেই, চা দেই, চা।
সেটাও মৃত্যুর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করে গেছে, আম্মাজান এই সামনের জমিটা বিক্রি করে এটা বাইতুল মালে জমা দিয়ে দিও। আমাদের দেশে সেই নেতৃত্বের প্রয়োজন, যিনি হবেন ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি অর্ধেক পৃথিবীর খলিফা হওয়ার পরেও সারা দিন খিলাফতের দায়িত্ব পালন শেষে রাত্রিতে নফল ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিল করার পর নিজের পিঠে আটার বস্তা নিয়ে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে গরিব দুঃখী ফকির মিসকিন অভাবী মানুষের দুঃখ দুর্দশা দেখতেন এবং নিজের হাতে লাঘব করতেন। পারবো তো আমরা সেই সে নেতৃত্ব নিয়ে আসতে? কারা কারা রাজি আছেন দুহাত তুলে তারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, অনেকে বলেন ইসলামের রাজনীতি নাই, আছে না নাই? বিচারের কথা বলা আছে না নাই? বিচার সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা বলছেন সূরা আর রহমানের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন আকিমুল আজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ওজনে হেরফের করতে নিষেধ করেছে। দুনিয়ায় আল্লাহ তাবারক তাআলার প্রতিবিম্ব ছায়া হিসেবে বিচারক নিয়োগ করা হয়েছে। এই বিচারকরাই শেষ বিচারক নয়। এই জন্য আল্লাহ তাবারক তাআলা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করছে সূরা তিনের শেষের আয়াতে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সব বিচারকের বড় বিচারক কে? আবার বলছেন দুনিয়ায় তোমরা যারা বিচারক হবা, প্রত্যেক মানুষই বিচারক। একজন সমাজ, একজন বাড়ির গার্জিয়ান বাড়ির বিচারক, মেম্বার এলাকার বিচারক, চেয়ারম্যান ইউনিয়নের বিচারক, ডিসি সাহেব জেলার বিচারক, প্রধানমন্ত্রী গোটা দেশের বিচারক। এই বিচারক সম্পর্কে বলছে যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। সূরা মায়দার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়া ফাসিকুন জালিমুন। কাফের, জালিম, ফাসিক। বিচার ইহসানের সাথে করতে পারে। হুজুর বললেন ইহসান করার জন্য বললেন, আল্লাহ বলছেন বিচার ন্যায় বিচার করো, ইহসানই করো। সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার করার জন্য বলছে, ইহসান করার জন্য বলছেন। সর্বপ্রথম ইহসান করার জন্য কাকে বলছেন? বাবা মার প্রতি ইহসান করতে বলছেন। সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বললেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার প্রতি ইহসান করতে হবে, বড় ভাই ছোট ভাইয়ের প্রতি ইহসান করবে, বাবা সন্তান ছেলে হোক মেয়ে হোক সবার প্রতি ইহসান করবে, নাকি কন্যা সন্তানদের ঠকিয়ে সমস্ত সম্পত্তি পুত্র সন্তানদের লিখে দেবে, এটা কি ইহসান? ইতিমদের প্রতি জুলুম করা যাবে না, যারা দুর্বল জুলুম করা যাবে না, গরিব দুঃখী মেহনতি মানুষ আল্লাহ রসুল যেরকম সত্তর জন have not নিঃস্ব ব্যক্তির প্রতিপালন করেছেন, আমাদেরকে সাধ্য অনুযায়ী দুইজন, একজন, তিনজন, চারজন, পাঁচজন করে আমরা গরিব মানুষ, ইতিম মানুষ, বিধবা মানুষ, অচল মানুষ, পঙ্গু মানুষ, অথর্ব মানুষ, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। একজন বিধবা মানুষের দশ কেজি চাউল দিলে এক মাস যায়, একজন ইতিম ছেলে পাঁচশো টাকা দিলে এক মাস পড়তে পারে, একজন বিবাহযোগ্য কন্যা দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার টাকা আমরা সাহায্য দিয়ে বিবাহ দিতে পারে। আমরা রাজি আছি তো ভাইরা? সমাজ ভাইরা, ধনী মানুষগুলো চুরি ডাকাতি করবে, কলমের খোঁজায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মারবে। গরিব মানুষগুলো কিভাবে, সেই কথা আল্লাহ কোরআনে বলছেন না নাই? সূরা তওবার ষাট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধনী মানুষগুলোর নিকট থেকে যাকাত কালেকশন করে, ওসর জিজিয়া কালেকশন করে গরিব মানুষগুলো বিলি বন্টন করতে হবে। আপডেট নিউজ, সাম ডাক্তার বাংলাদেশ, বাংলাদেশের জন্মভূত আমেরিকায়, আমেরিকা প্রবাসী বলছেন, বাংলাদেশে যে পরিমাণ জাকাতের টাকা আছে, রাষ্ট্রীয়ভাবে যদি চুরি ডাকাতি বন্ধ করে, তফিল তসরুপ বন্ধ করে যদি আদায় করা হয়, প্রতি বছর এক লক্ষ কোটি টাকা আদায় করা সম্ভব। এক লক্ষ কোটি টাকা আদায় জাকাত আদায় করে কাকু ডিমের ব্যবসা, কাকু মুরগির ব্যবসা, কাকু মুদির ব্যবসা, মনোহারের ব্যবসা, পশুপালন, এইগুলো যদি তাদের ইনভেস্ট করে তাদের পিছনে, আগামী বিশ পঁচিশ বছর পরে বাংলাদেশে জাকাত নেওয়ার কোনো মানুষ থাকবে না। কিন্তু আমাদের দেশ তো কি, আমরা টাকা কোথার থেকে নেব? সব চোর ডাকাতে ভর্তি। সমাজ ভাইরা, এই চোর ডাকাত, আল্লাহ বলছেন তোমরা চুরি করো কার জন্য?
হুম, ওই ক্যামেরা স্ট্যান্ড সব ব্যাগে ঢুকে এলাম,
এই যে হুজুর বললেন, সুন্দর লাগলো, সূরা আবাসা চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে বললেন, আমি কার জন্য করি?
ক্যামেরা স্ট্যান্ড সব ব্যাগে ঢুকে।
আমার ভাইয়ের জন্য, মায়ের জন্য, বোনের জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য করি, অবৈধ ইনকাম করি। আল্লাহ বলছে, ইয়ামা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মি ওয়া আবি সাহিবাতি বানিহি। সেদিন ভাই ভাই থেকে পালাবো, বাবা পালাবে, ছেলে পালাবে, স্ত্রী পালাবে, কেউ কারো ধর আমি কার জন্য অন্যায় করবো, অন্যায় ইনকাম করবো। আল্লাহ বলছেন, মানে হিসাব আছে। বাংলাদেশের পদ্মা সেতু করতে বত্রিশ হাজার কোটি টাকা লাগছে। একটা ভণ্ড দরবেশ উনি নিয়েছেন ছত্রিশ হাজার কোটি টাকা, পলক নিয়েছেন চল্লিশ হাজার কোটি টাকা, এস আলম গ্রুপ একটা ব্যাংক থেকে নিয়েছে পঁচাত্তর হাজার কোটি টাকা, দুই খালাতো ভাই বোন রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে চাঁদা আদায় করেছেন উনষাট হাজার কোটি টাকা। হিসাবে আছে গত ষোলো বছরে বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আল্লাহ বলছে, তোমরা অন্যায় ভাবে কয় টাকা কামাই করবা?
এক টাকা, এক লাখ টাকা, এক কোটি টাকা, এক মিলিয়ন, এক বিলিয়ন, একটা একটা পৃথিবী নয়। আল্লাহ বলছে একটা পৃথিবী নয়, দুইটা পৃথিবীর সমান সম্পত্তির মালিক যদি অন্যায়ভাবে হয়ে যাও তোমার রেহাই থাকবে না। সূরা রাদের আঠারো নম্বর আয়াতে বলছেন, লাউলা আন্না মা ফিল আরদি জামিউ মিসলা মাহু লাফতাদাু উলাইকা লাহুম সুউল হিসাব ওয়া মা লাহুম জাহান্নাম বিসাল মিহাদ।
সময় যেতেছে গা তো, রাত হয়ে যাচ্ছে, পুরুষ হচ্ছে।
তোমরা যদি একটা পৃথিবীর সমস্ত সম্পত্তির মালিক অন্যায়ভাবে হয়ে যাও, ওয়া মিসলাহু মাহু, এরকম পৃথিবীর আরেকটা পৃথিবীর সমান সম্পত্তির মালিক হও, লাফতাদাউ বিহি, কাল কিয়ামত কঠিন মুসিবতের সময় জাহান্নামের বিভীষিকা চেহারা দেখে চিৎকার করে বলবে, রব্বুল আলামিন, এই দুটা পৃথিবীর সমস্ত সম্পত্তি তুমি মুক্তিপণ হিসেবে নিয়ে নাও, আমাদের তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
রাত্রে চলে যেতে হবে।
বাঁচাবে কি আল্লাহ? সমানের বেড়া। অনেকে বলেন বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হলে মা বোনদের স্বাধীনতা থাকবে না, মা বোনদের হিজাব করতে বাধ্য করা হবে। আসলে কি তাই? অবশ্যই না। মা বোনদের জানা দরকার, ইসলাম আপনাদের মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, অধিকার দিয়েছেন, আপনাদের স্বাধীনতা দিয়েছেন। আগামীতে বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের স্বাধীনতা দেবেন, দেশের কর্তা ব্যক্তিও তাই দিবেন। আর যারা যারা হজে বাইতুল্লাহ শরীফ গিয়েছেন, আমি একদিন বাইতুল্লাহর অদূরে পাহাড়ের পাদদেশে দেশে দেখলাম এর চেয়ে একটি বড় ফিল্ড, মাঝে মাঝে গর্তের মতো, চারার আকৃতিতে, কূপের আকৃতি, ইদারার আকৃতিতে গর্ত, মাটি বসে গেছে। জিজ্ঞেস করলাম এটা কিসের খাল গর্ত? ওনারা বললেন জাহিলিয়াত যুগ, অন্ধকার যুগের মেয়েদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। মানে কোনো বাবা মার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদের মুখে চুনকালি পড়ে যেত, তাদের সেই সেই কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া, সেই ওই চিহ্নগুলো জীবন্ত কবর। মা মা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাওয়া হলো, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কাকে বেশি ভালোবাসবো, মর্যাদা দেব? বলো তোমার মাকে, তারপর কাকে তোমার মাকে, তারপর কাকে তোমার মাকে, তারপর কাকে তোমার বাবাকে। অর্থাৎ বাবার চেয়ে তিন গুণ বেশি মর্যাদা দিলেন মাকে। আল্লাহ রসুল আরো ঘোষণা করলেন, যাদের হাটে বাজারে পশুর মতো বিক্রি করা হতো তাদের কি মর্যাদা দিলেন আল্লাহ রসুল? বললেন আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাতে, মায়ের পায়ের তলে জান্নাত। সমান আমি বিনীত অনুরোধ করব, যাদের বাবা মা এখনো বেঁচে আছে, বাবা মার সন্তুষ্টি অর্জনের কাজ করবেন। আল্লাহ এই কথা বলছেন, বাবা মা দুজন অথবা একজন যদি বেঁচে থাকে তাদের সাথে কখনো বিরক্তি বোধ করবে না, উফ শব্দটি করবে না। সম্মানের ভাইয়েরা, মা বোনে যারা আছেন, তারা তাদের নিজেদের ইজ্জত, আবরু, মান সম্মান রক্ষার জন্য আনন্দের সাথে আগ্রহ ভরে আল্লাহর আইন ফলো করবেন। করবেন কি করবেন না? সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মেয়েরা কিভাবে কার সামনে যাওয়া যাবে, কার সামনে যাওয়া যাবে না, রাস্তায় চলতে ফিরতে কিভাবে চাদর ব্যবহার করে, ওড়না ব্যবহার করবে। আল্লাহ বলছেন সূরা সূরা আযাবের তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পর্দার কথা বলছেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ওনার কথা আমি বলছি, কোন এক যুদ্ধে মুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস আল্লাহ রাসূল নিজে বলছেন। উনি বলছেন, যখন পুরুষ সৈন্যগুলো ক্লান্ত শ্রান্ত হয়ে অবশ হয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কাফেররা চতুর্দিক থেকে আমাকে লক্ষ্য করে তীর ছুটতেছিল, আর ওই মুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চতুর্দিকে ঘুরে ঘুরে কাফের মুশরিকদের সমস্ত তীর তার শরীরে বিঁধে নিয়েছিল, একটা তীরও আমার শরীরে বিঁধতে দেয়নি। যুদ্ধ শেষে দেখা গেল মুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে সাঁইত্রিশটা ঝুলন্ত বিষাক্ত তীর ছিল। ভাইরা, কথা বলার উদ্দেশ্য, আল্লাহ রসুল যদি মা বোনদেরকে যুদ্ধ অংশগ্রহণ করার সুযোগ দেন, আপনি আমি কে তাদের স্বাধীনতা কেন আমরা দেব না? তবে অমুসলিম যারা আছে তাদের ইচ্ছা মতো তারা পোশাক পরিচ্ছদ তারা পরবে, আর মুসলমান মা বোনেরা নিজেদের স্বার্থেই। এই জন্য বলছি, আপনারা ইতিমধ্যে শুনেছেন গত ষোলো বছরের ইতিহাস, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের ধর্ষণের সেঞ্চুরি করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীকে বেঁধে রেখে মেয়ের স্ত্রীকে নিয়ে যে ব্যভিচার করা হয়েছে, ইডেন কলেজের ইতিহাস আমরা জানি, অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের কথা আমরা জানি। এই জন্য মা বোনেরা আনন্দের সাথে গর্বের সাথে তারা নিজেদের মান সম্মান রক্ষা করে চলবেন ইনশাআল্লাহ। সম্মানীয় ভাইরা, বলছিলাম কি বলে কথা বোঝা যাচ্ছে না, মানে বন্ধ করব, একটু শোনেন। বলছেন আল্লাহ রসুলের কথা আপনি শুনছেন, হক্কাল হকুল্লাহ হকুল ইবাদের কথা আপনারা শুনেছেন। এটা কার মাধ্যমে আসে? আল্লাহ কোরআন কার মাধ্যমে পাঠিয়েছেন? রসুলের মাধ্যমে। রসুল কিরকম জিনিস ছিলেন, কিরকম লোক ছিলেন? সমান রসুলের আদর্শ আমরা অনুসরণ করব, রসুলের আদর্শ আমরা অনুসরণ করব। আল্লাহ রসুল স্বয়ং বলছেন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আপনারা দেখবেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা স্বয়ং আল্লাহ তাবারক তাআলা এবং ফেরেশতারা রাসূলের প্রতি দরুদ পাঠান এবং আমাদেরকে বলছেন তোমরা দরুদ পড়ো এবং সালাম পাঠাও ভদ্রতার সাথে।
আমার গাড়ি এখানে কোথায়?
সম্মানিত ভাইরা, আমি এক্ষুনি শেষ করছি, শুধু এই হাদিসটা বলবো। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি আল্লাহ রসুলের প্রতি একবার দরুদ পড়বেন, স্বয়ং আল্লাহ তাবারক তাআলা তার প্রতি দশ বার দরুদ পড়বেন। যে ব্যক্তি একবার দরুদ পড়বেন তার আমলনামা দশটা গুনাহ মাফ হবে, দশটা নেকি যোগ হবে, দশ দশ মান সম্মান বাড়ায় দিবেন। আমরা পারবো তো আল্লাহ রসুলের প্রতি দরুদ পড়তে? আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আজ থেকে আল্লাহর এই কোরআন প্রতিদিন যদি আমরা তিনটা করে কোরআনের আয়াত পড়ি, প্রতিদিন যদি আমরা তিনটা করে কোরআনের আয়াত পড়ি, আসুন আমরা আল্লাহর কোরআন পড়বো, আমরা নামাজ পড়বো, রসুলের আদর্শ পড়বো। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এগুলো যথাযথ করার তৌফিক দান করেন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।